তুমি না আমারে কইছিলা কোনোদিনই ছাইরা যাইবা না, আজকে তুমি আমারে ছাইরা গেলা, তো মিথ্যা স্বপ্নগুলা কেন দেখাইছিলা? তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, আমায় চিনতে পারো নাই। যাক, তুমি আমার এটা বুঝায় দিলা যে জন্ম দিলেই মা হওয়া যায় না, জন্ম দিলেই মার ভালোবাসা পাওয়া যায় না। তো যেই মা 10 মাস 10 দিন পেটে ধারণ করলো, এত কষ্ট করলো, সেই মাই ছেড়ে চলে গেল। আর পর মানুষরে কিভাবে মার দায়িত্বটা দেই? দেখেন, ভালোবাসলে কষ্ট পাইতে হয়, আর সত্যিকারের ভালোবাসা কখনো ছেড়ে যায় না। আর যেই মানুষ আপনাকে ব্যবহার করবে সেই মানুষ কখনো আপনাকে ভালোবাসে না। আপনারা খালি বলেন যে ভাই বিয়ে করেন, সংসার করেন। সংসার করলেই কি আমার দুইটা বাচ্চারে মার ভালোবাসা দিব ভাই? সংসার করলেই কি আমার দুইটা বাচ্চারে তার মার মতো করে লালন পালন করবে? কখনোই না। কারণ পর কখনো আপন হয় না ভাই, আর আপন কখনো পর হয় না। তো আমি প্রত্যেকটা জায়গায় ঠকে গেছি, যারা আমারে ঠকাইছে তারাও একদিন ঠকবে, হয়তোবা সময়ের কারণে, হয়তোবা সময়ের ব্যবধানে। তো আম্মু কেমন আছো? তো আজকে যে তুমি আমারে জিজ্ঞাসা করতেছো যে তোমার আম্মু কেন আমরা ছাইরা গেছে গা, তুমি এটা আমারে জিজ্ঞাসা করছো না? হ্যাঁ, তোমার আম্মু কেন ছাইরা গেছে গা? তোমারে বলে তোমার আম্মু ভালোবাসতো না? ভালোবাসতো? ভালোবাসলে কি কেউ কাউরে ছাইরা যায়? আমি তোমারে ভালোবাসি না? তাহলে আমি তোমার তো ছাইরা যাই না। ছাইরা গেছি কোনোদিন? তোমার আমি আদর করি না? তুমি যা চাও তা কিনে দেই না? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেকেই খারাপ খারাপ আমার ভিডিওতে কমেন্ট করেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। কারণ অনলাইনে যারা গালিগালাজ করে তাদের ফ্যামিলি যে কেমন এটা তারাই ভেবেচিন্তে গালিগালাজ করেন। কারণ আমার জায়গায় যদি আপনারা থাকতেন হয়তো বা আত্মহত্যা করতেন, নয়তো বা নেশা। কারণ একটা পুরুষ যখন ডিপ্রেশনে পড়ে, যখন তার ফ্যামিলির কাছ থেকে কষ্ট পায়, তখন আত্মহত্যা করে, নয়তো বা নেশা ধরে। তো আমি কিছুই পারতাছি না করতে, কারণ আমার দুইটা বাচ্চার জন্য। আমার দুইটা বাচ্চাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন ভাই বিয়ে করেন এটা ওটা, মানে কি কমু আর কওয়ার কিছু নাই, সব কিছু মিলায় ভালো আছি। কারণ আল্লাহ তাআলা আমাকে দুইটা জান্নাত দিচ্ছে, আমি এই দুইটা জান্নাতকে প্রতিষ্ঠিত করতে চাই। যদি আপনারা আমাকে ভালোবাসেন, যদি আপনারা আমাকে লাইক কমেন্ট করেন। তো আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমার জান্নাতের জন্য দোয়া করবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন সবাই ছোট্ট করে একটা কমেন্ট করবেন। কিছুদিন আগে দেখছিলেন দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটা কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্ন প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। তো আমি কিশোরগঞ্জ সদর থানায় মামলা করছি, দেলোয়ার আর আজ করে না, কাজ করে না, থানা থেকে নিষেধ। তুমি না আমারে কইছিলা কোনোদিনই ছাইরা যাইবা না, আজকে তুমি আমারে ছাইরা গেলা, তো মিথ্যা স্বপ্নগুলা কেন দেখাইছিলা?
এই দুনিয়াতে ভালোবাসা আমি ভুল করছিলাম, তাই তো তার এই প্রতিদান পাইলাম। আজকে হঠাৎ করে আমার জান্নাতে জিজ্ঞাসা করতেছে, আব্বা তামান্না কি লিগে আমগরে ছাইরা গেছে গা? তো তার প্রশ্নের উত্তরের জবাব আমি দিতে পারি নাই, কারণ এই উত্তরটা আমারও জানা নাই। তো আম্মু কেমন আছো তুমি? ভালো আছো? তুমি তো অসুস্থ না? তোমার জ্বর ঠান্ডা, তো ওষুধ খাইতে চাও না কি লিগা? ভালো লাগে না ওষুধ খাইতে? তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার জান্নাত খুবই ভালো। আমার জান্নাত যখন রাগ উঠে যায় তখন কাউরেই মানে না, আমারও গালিগালাজ করে, কারণ বাবা তো, তাই সব কিছু মেনে নিতাছি, আর সে আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। তো আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন সবাই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।